Mughlai Paratha খাওয়ার জন্য দোকানে যাচ্ছেন? আর যেতে হবে না। এই রেসিপিটা একবার দেখুন, বাড়িতেই দুর্দান্ত স্বাদের Mughlai Paratha বানাতে পারবেন। তো প্রথমে ময়দাটা মেখে নিই, কারণ এটা মেখে এক ঘন্টা রেখে দিতে হবে। ময়দার মধ্যে দেব অল্প একটু নুন আর রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল তো কেন দিতে হয় আপনারা সবাই জানেন, পরোটাটাকে একটু খাস্তা করার জন্য। ভালো করে একটু মেখে নিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব, তাহলে খুব ভালো পরোটাটা তৈরি হবে। একটা বাটিতে নিলাম দুটো ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, আর দিলাম চিকেনের কিছু টুকরো। অল্প একটু নুন আর গোলমরিচ দিয়ে ভেজে রেখেছিলাম। পরিমাণ মতো নুন দিলাম আর দেবো গরম মশলার গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো দিতে হবে, চার চামচ দিলাম, যদি প্রয়োজন পড়ে আরেকটু দিতে পারেন। মোটামুটি একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এদিকে এক ঘন্টা হয়ে গেছে, ময়দাটাকে ভালো করে থেসে নিতে হবে। তো সেই জন্য আমি রান্নাঘরে যে স্ল্যাব রয়েছে তার উপরেই দিয়ে এটাকে টেনে টেনে এরকমভাবে থেসে নিয়ে চারটে বড় বড় লেচি করে নিয়েছি। যেহেতু Mughlai Paratha একটু বড় বড় রুটিটা বেলতে হয়, সেই জন্য স্ল্যাবের ওপরেই বেলছি, অল্প একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে। দুধ ধারটা এরমভাবে ফোল্ড করে নিয়ে চিকেনের যে ব্যাটারটা তৈরি করলাম সেটা ভালো করে মাছ বরাবর দিয়ে দিলাম। রুটিটা বেলার সময় একটু সাবধানে বেলবেন, যাতে খুব পাতলা না হয়ে যায়, তাহলে পুর দেওয়ার পরে কিন্তু ফেটে যাবে। তো আরও দুপাশ যেটা বাকি ছিল সেটাও মুড়ে দিলাম, হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে পরোটাটাকে তুলে দিলাম। আমরা কিন্তু দোকানের মতো ছাঁকা তেলে একদমই ভাজবো না, অল্প অল্প করে তেল দিয়ে এইরকমভাবে দুটো পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। চারধারটা যাতে কাঁচা না থাকে সেটা একটু দেখে নিতে হবে। দরকার হলে আরও একটা খুন্তি নিয়ে দাঁড় করিয়ে করিয়ে তেলের ওপরে চারপাশটা যেন ভালো করে ভাজা হয় সেটা একটু দেখে নেবেন। তো দেখুন দোকানের মতো হয়েছে কি না, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো Mughlai Paratha তো একদম রেডি। এবারে এটাকে কেটে নেব। আপনার পছন্দ মতো দু পিস বা চার পিস যেমন ইচ্ছা টুকরো করে নেবেন। আমি এখানে চারটে টুকরো করলাম। এবারে এটাকে সার্ভ করে দেব। দেখুন ভিতরের যে স্টাফিংটা কেমন লাগছে দেখতে, দারুণ লাগছে না? খেতেও কিন্তু সুস্বাদু হবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো এটাকে এবারে প্লেটে তুলে দিয়েছি। আর দোকানের মতো ফিল আনার জন্য পেঁয়াজ আর শসা একটু কুচিয়ে নিয়েছি, আর একটা আলুর তরকারি করেছি একদম সিম্পলভাবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে একদম মোগলাই পরোটার সাথে খাওয়ার জন্য যে আলুর তরকারিটা করে দেওয়া হয় সেটা বানিয়েছি। আর টমেটো কেচাপ তো অবশ্যই দিতে হবে। তো প্লেট একদম রেডি, দেখুন তো কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য একটু অপেক্ষা করবেন।
Audio Jungle.